ছুটির দিনে সবার ছুটি মিললে আমাদের কিন্তু ছুটি মিলে না। সবাই আরাম করলেও আমাদের সেই সকালে উঠে বিভিন্ন রকমের রান্না বান্না, খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়। তাই তো কোনো এক ছুটির দিনে বাচ্চাদের পছন্দের ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন খুবই সহজে এবং খুবই কম সময় কিভাবে করেছি সবই থাকছে আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোনো এক ছুটির দিনে ঘুম থেকে ওঠার পর শরীরটা একটু খারাপ লাগছিল, ভেবেছিলাম অল্প কিছু রান্না করব, কোনো ঝামেলা করব না আজকে। তাই তো মেয়েদের পছন্দের ফ্রাইড রাইস আমি বসিয়ে দিলাম। অনেকের কাছে এটা কঠিন মনে হলেও আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে পোলার চাল ধুয়ে তারপর সেটাকে লবণ পানিতে সিদ্ধ করে নেব। পানিতে একটু লবণ দিলে চালের ভিতরে লবণটা ঢুকে, নয়তো বা খেতে ভালো লাগে না। এই তো তারপর আমি নতুন একটা ননস্টিকের প্যান কিনেছিলাম। আমি আজকের প্রথম এই ননস্টিকের প্যানেই ফ্রাইড রাইসটা রান্না করব। আমার কাছে ফ্রাইড রাইস খুবই সহজ, কারণ বাচ্চাদেরকে আমার প্রায় রান্না করে দিতে হয়, এই জন্য আমি আমার মতো শর্টকাট ওয়েতে সবসময় রান্না করি। এই তো প্রথমে আমি ক্যাপসিকাম, গাজর, মরিচ খুব সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এগুলো আলাদা করে আমি এক সাইডে রেখে দিব। এখানে আরও বেশি সবজি ব্যবহার করলে ভালো লাগে, যেমন বরবটি, পেঁয়াজের ফুল, এগুলো। ফ্রাইড রাইসের জন্য আমার যা যা লাগবে: টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়ো ও দুটো ডিম। ডিম ছাড়াও এখানে চিকেন, প্রন, আরও অনেক রকমের ভেজিটেবল ব্যবহার করা যায়। আপনি যত বেশি জিনিস দিবেন তত খেতে বেশি ভালো লাগবে। এই তো তারপর আমি একটা চুলায় ননস্টিকের প্যানটা বসিয়ে দিয়েছি। এর ভিতরে দুটো ডিম ছেড়ে দিয়ে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে ডিমটাকে একটু ঝুরা ঝুরা করে নিতে হবে। ডিমে সামান্য লবণ দিয়ে দিয়েছি। অনবরত ডিমটা নাড়তে হবে, নয়তোবা ডিমটা জমাট বেঁধে যেতে পারে। একটু চেপে চেপে এটাকে ঝুরা ঝুরা করতে হবে। ব্যাস, আমার ডিমটা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। এরপর এটা একটা বাটিতে করে এভাবে আলাদা তুলে রাখতে হবে। এখন প্যানে আর কিছুটা তেল দিয়ে এর ভিতরে আমি গাজর দিয়ে দিব। গাজরটা একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। একটু সিদ্ধ হলে পরে এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এই ফ্রাইড রাইসটা আসলে শীতকালে বেশি ভালো লাগে, কারণ এর ভিতরে বিভিন্ন রকমের সবজি দেওয়া যায়। তাছাড়া শীতকালে সবজির অনেক বেশি ভ্যারিয়েশন থাকে, অনেক কালারফুল সবজি পাওয়া যায়। তাই তো আমি শীতকালেই বেশি ফ্রাইড রাইস করে থাকি। এই তো তারপর এর ভিতরে আমি ক্যাপসিকাম দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ক্যাপসিকাম দিয়ে ওভারকুক করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় আমি এর ভিতরে সস দিয়ে দিব। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা ভাব থাকা অবস্থায় আমি সবগুলো মশলা এক এক করে অ্যাড করে দিব। এই তো আমি সয়া সস, টমেটো সস, একটু গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে এরপর ভেজে রাখা ডিমটা ঢেলে দিব। ব্যাস, ফ্রাইড রাইসের সব ধরনের মশলা, সবজি, ডিম আমার দেওয়া শেষ। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে।
এবার এর ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা পোলাওয়ের চাল ঢেলে দিতে হবে। পোলাওয়ের চালটা একদম বেশি সিদ্ধ করা যাবে না, একটু চাল চাল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আর সিদ্ধর পর এটা কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে একদম ঝরঝরা করে নিতে হবে। ফ্যানের নিচে রাখার কোনো প্রয়োজন নেই। সিদ্ধ পোলাওয়ের চালটা কোনো একটা চালনের ভিতরে রেখে তারপর কলের পানি ছেড়ে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হলে তারপরে আপনি রাইস রান্না করতে পারবেন। এই যে দেখেন আমার রাইসটা কি সুন্দর কালারফুল আর ঝরঝরে হয়েছে। আমার কাছে তো পোলাও, বিরিয়ানি, তেহারি সব কিছুর থেকে এই ফ্রাইড রাইসটা বেশি সহজ লাগে এবং সময়ও কম লাগে, কারণ আমি বাচ্চাদেরকে প্রায় টিফিনে এই ফ্রাইড রাইস দিয়ে থাকি, বাচ্চারাও খুব মজা করে টিফিন খায়। এই তো হয়ে গেল আমার মজাদার ফ্রাইড রাইস। রাইসটা দেখতে যতটা কালারফুল হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু বাচ্চারা খাবে, ভেজিটেবল আমি আলাদা করে করিনি, শুধু ফ্রাইড রাইস আর চিকেনটাই করেছি। প্রতি মাসে বাজার থেকে চিকেন আনার পর কিছুটা চিকেন বাচ্চাদের জন্য এভাবে আলাদা করে মেরিনেট করে ফ্রিজে রেখে দিই। তারপর প্রয়োজন মতো নামিয়ে ময়দা কর্নফ্লাওয়ার মাখিয়ে ভেজে ফেলি। চিকেনটা যেহেতু আগে থেকে মেরিনেট করা ছিল তাই এক্সট্রা কোনো মশলা দিতে হয়নি। এর ভিতরে সামান্য একটু ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা মাখিয়ে আমি রেখে দিব। এটা ভালো করে মাখিয়ে রাখলে তাহলে ময়দাটা ভালো করে চিকেনের ভিতরে আটকাবে। এরপর তেল গরম করে এর ভিতরে এক এক করে সবগুলো চিকেন আমি ছেড়ে দিব। চিকেন ফ্রাই আমি নর্মালি দুইভাবে করে থাকি, একটা হলো ক্রিসপি ফ্রাইড চিকেন আর একটা হলো থাই ফ্রাইড চিকেন। আজকে যেহেতু রাইসের সাথে খাবে তাই তো আমি আজকে থাই ফ্রাইড চিকেন করেছি। চিকেনটা একটু সফট থাকে, জুসি থাকে, রাইসের সাথে খেতে বেশি ভালো লাগে। ব্যাস, কথা বলতে বলতে চিকেনটা ভাজা হয়ে গেল। একটু লাল করে আমি চিকেনটা ভাজবো, কিছুক্ষণ চুলার ভিতরে এভাবে রেখে দিব জালটা কমিয়ে। তারপর আমি এক এক করে সবগুলো চিকেন উঠিয়ে নিব, তেলটা ভালো করে ছেঁকে নিব। আজকের এই আয়োজনটা শুধু বাচ্চাদের জন্যই করেছি, ওদের জন্য রেখেছি, তারপর বড় আপুর বাসায় কিছুটা পাঠিয়ে দিয়েছি। আমাদের জন্য আলাদা করে একটু ভর্তা, ভাজি, সবসময় ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না, তাই তো আজকে একটু ভর্তা ভাজি এগুলো করেছি আমাদের জন্য।
সবজি রান্না করেছি। এদের খাবারের আয়োজন দেখে বাচ্চা বলল, তোমরা গরিব তাই এটা খাচ্ছ, আমরা বড়লোক এজন্য আমরা ফ্রাইড রাইস খাচ্ছি। কি একটা অবস্থা। ব্যাস, সব ধরনের রান্নাবান্নার আয়োজন আমার আজকের মতো এখানেই শেষ। সব খাবারগুলো আমি এভাবে করে এক এক করে টেবিলে সাজিয়ে দিয়েছি, তাদের দুজনকে একই রকমভাবে প্লেট সাজিয়ে দিয়েছি। এই তো আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।